যাইবেন এদিকে?
কোন জায়গা?
এই সামনে যাবো,
ওঠো ওঠো ওঠো।
যান একটু সামনে যান। আপনার আবার বাবার মতো বয়স। আজকে এই ঈদে আমি যেই টাকা খরচ করি, খাবার খাই, এই টাকাটা যদি আপনার আমি বাজার কইরা দিই, আপনি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ,
আমি জেনুইন বাজার করে দেবো, মিথ্যা কথা কই না।
আচ্ছা,
মানে আমি সবসময় খাই, পাবলিক আমার দেয় খালি খাইতে, আমি সেই খাদক জহির। আমি যেই টাকা খরচ করে খাই সপ্তাহে, আমি চিন্তা করছি এই টাকা দিয়া এই কুরবানি ঈদে আপনার চিনি, সেমাই, দুধ, মানে মোটামুটি আপনার একটা বাজার করে দিব। আপনি খুশি?
খুশি তো।
বাসায় কে কে আছে?
আমার রবিবার আমি।
ও আপনার ওয়াইফ আর আপনি, মানে আমার চাচি।
হ্যাঁ, না না না, আর অসুখ
চাচি কোনো কাম করতে রে? আপনি যে না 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 আপনি যে এই বয়সে এই যে রিক্সা চালাইতেছেন, সম্ভব রিক্সা চালানো?
বাবা, পেটের দায় করাই লাগে।
পেটের দেয়।
জি না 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 না, বাপ মাও আছে, মাও মারা গেছে, বাপ আছে।
আপনার ছেলে সন্তান নাই? কেউই নাই? ও বাপ আছে না?
জি
যাক, আপনার কথা শুনে আমার খুব মায়া লাগলো। তা চলেন আপনার আমি কিছু কিনা দিই, নিবেন তো? দিলে আপনি আমার বাপের মতো বয়স, আমার তরফ থেকে আপনার আমি কিছু কিনা দেবো, নিবেন তো?
নিব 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 নিব। হ্যাঁ,
আচ্ছা রিক্সাটা ঘুরান, চলেন ঘুরান, এদিকে যান, এদিকে যান, যান সামনে যান, আরো সামনে যান, দোকানটার সামনে রাখেন, এই জায়গায় রাখেন, একটু যান, একটু যান, একটু যান, একটু যান, বাস এনে থাকেন। কাকা নামেন, নামেন। ও ভাই দোকানদার কে? ভাই এক প্যাকেট সেমাই দেন, এক প্যাকেট চিনি দেন, আর দুধ দেন,
এক প্যাকেট সেমাই কোনটা?
সবচেয়ে ভালো যেটা ওইটা দেন। কাকা কো? আরে আহেন বাবা, এদিকে আহেন। কাকা একটা কথা কই, আপনার পোলার বয়সী আমি, ঠিক আছে? আমার মন থেকে এটি আপনাদের দিতেছি, রাগ করবেন না, ঠিক আছে বাবা?
আচ্ছা, খুশি খুশি খুশি।
আমার চাচি রইলে সুন্দর ঈদের দিন সেমাই পাকাইবেন, আপনি একটু খাওয়াই দিবেন, আপনার একটু খাওয়াই দিব, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই ভাই দিছেন? দেন ভাই।
কাকা কয় কয় বছর রিক্সা চালান?
আমার লাইফটাই শেষ বাবা।
আয় কি কন?
বাড়ি কোথায়?
দিনাজপুর ঘোড়াঘাট থানা
কত বছর হবে? চল্লিশ পঞ্চাশ বছর।
পার হয়ে যাবে।
ছেলে মেয়ে নাই?
বাচ্চা কাচ্চা নাই বাবা,
আপনি একাই?
আমার ওয়াইফ আর আমি।
আরে
এই যে এত কষ্ট করে এই রোদের ভিতরে গাড়ি চালান, ঠিক মতো চালাইতারেন গাড়ি?
এখন না পারে করি কি এক বিল চলাই, বিকাল বাড়ায়
আজকে কয়টা ইনকাম করছেন কাকা?
আজকে সকাল থেকে কয় টাকা কামাইছেন?
চারশো টাকা,
চারশো টাকা। এই চারশো টাকা দেড়শো
দেড়শো দেড়শো।
চারশো
চারশো টাকা আর চাইলে কিনবেন না মাছ কিনবেন না সদাই কিনবেন, এই চারশো টাকা হইব?
রিক্সা কার আপনার?
নিজের। হ্যাঁ,
ও ভাই দিছেন ভাই,
হ্যাঁ, কয়টা আছে রিক্সা কিনছেন?
সাড়ে চার হাজার,
একটু প্যাকেট করে দেন,
সাড়ে
চার হাজার।
একটু প্যাকেট করে দেন।
চার হাজার কিনছেন? আচ্ছা আচ্ছা। কাকার নাম কি?
নজরুল ইসলাম।
ও, এই যে আজকে খাদকে আপনার এই কিনে দিল, বাজার করে দিল, ঈদের বাজার, ভাল লাগতেছে?
হ্যাঁ, খুশি, খুব খুশি,
হ্যাঁ।
কত হয়েছে আপনার? দেন ভাই। ঘটনা হইলো আমি যেই টাকা প্রতি সপ্তাহে নষ্ট করি, আমার বেশি বেশি লাগে খাইতে, খাইলেই আমার খালি খিদা লাগে। তাই আজকে চিন্তা করছি, আজকে যেই টাকাটা আমি খাবার খামো ওই টাকা আমি খামো না, ওই টাকা দিয়া এই ঈদে আপনার সেমাই চিনি চাইল আমি সব কিনা দিছি। ধরেন বাবা, আপনি কি খুশি?
খুশি।
আর বেশি বেশি খাইতে পারি, খুশি তো?
আচ্ছা, হ্যাঁ খুশি, হ্যাঁ না খুশি, হ্যাঁ
খুশি? একটু আসি দেন, খুশি তো? আচ্ছা হ্যাঁ, রিস্কা হ্যাঁ। আপনি বাসা কই?
এই যে এখানে।
এদিকে। আচ্ছা আপনি বহেন, আমি লয়ে যাইতেছি আপনারে।
না।
বহেন, আরে বহেন,
কাকা, কেমন লাগতেছে?
ওঠেন উঠেন উঠেন, আপনি উঠেন, আমি আপনার আজকে চালাই দিয়ে মো বাসায়
কাকা ঈদের খুশি আজকে, বাহ। হ্যাঁ।
একটু।